আসসালামু আলাইকুম, UMME AYMAN VLOG চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই তো সকাল সকাল কাপড় দিয়ে বেলকনিতে শুকাতে দিচ্ছি। রমজানের আগে তো কাপড় ধোয়ার কোনো শেষ নেই। রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্না করব মুরগির মাংস আর রান্না করব পুঁই শাক দিয়ে শুটকি। এই তো মুরগির মাংসটা আমি বসিয়ে দিয়েছি, মাংসটা কষানোর জন্য দিয়েছি। আলু আমি সাথেই দিয়ে দিব, একসাথে কষানো হয়ে যাবে। এই তো আমার মাংসটা কষানো হয়ে গেছে, ভালোভাবে কষিয়ে নিয়েছি। আসলে আমার ছোট ছেলেটা মোবাইল নিয়ে খুব বেশি টানাটানি করে, দেখা গেছে যে আমি ভিডিও করার জন্য নিয়ে আসলে ও কান্নাকাটি করে, ও দেখবে, গেম খেলবে, এর জন্য ভালোভাবে ভিডিও ক্লিপ নিতে পারি না। অনেক সময় দেখা গেছে যে নিতে গেলে কান্নাকাটি করে। প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। এই যে শুটকির জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। শুটকিটা দিয়ে দিলাম, আর মশলাটা আগে থেকে রেডি করা ছিল ওটাও দিয়ে দিলাম। এটা একটু কষিয়ে নিব। আমি একটু বেশি করে পানি দিয়েছি এখানে। এবার আলু দিয়ে দিব। আলুটা যেহেতু একটু বড় করে নিয়েছি সেহেতু আলুটা আগে দিয়ে দিব। আর এই শুটকির আলুগুলো আমার বড় ছেলে খেতে খুবই পছন্দ করে, আলুটা শুধু, অন্য কিছু খাবে না। আমি এখানে আর পানি ব্যবহার করব না, এজন্য একটু আমি পানিটা বেশি দিয়ে দিয়েছি। এখন এই যে শাক আর বেগুনটা দিয়ে দিব, পুঁই শাক আর বেগুনটা, এগুলো সিদ্ধ এই পানিতেই হয়ে যাবে। এই তো বাইরের পরিবেশটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। একদম রোদ ঝলমল একটা পরিবেশ, বাচ্চারা খেলাধুলা করছে। আর শুটকি রান্নায় কিন্তু বেশি পানি দিলে ভালো লাগে না, একটু কম আছে ই করে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। এই তো শুটকি রান্নাটা হয়েও গেছে। পুঁই শাক দিয়ে শুটকিটা খেতে আমার খুব ভালো লাগে। এই যে এটা সন্ধ্যার পর ভাত খেতে ভালো লাগছিল না, তাই ভাবলাম যে কিছু একটা করা যাক। এখানে কিছু গরুর মাংস ঝোল ছিল আর একটু ডাল ছিল কালকের, তাই অল্প একটু চাল আর ডাল নিয়েছি যে একটু খিচুড়ি রান্না করব। আসলে একটু গরুর মাংস ঝোল থাকলে আমি ওটা নষ্ট করি না, অন্য কিছু রান্না করলে দেখা গেছে নষ্ট হয়ে যায়, কিন্তু গরুর মাংসটা রান্না করলে একদম শেষ পর্যন্ত খাওয়া হয়। এখানে কোনো মশলাই আমি ব্যবহার করব না, শুধু একটু লবণ দিব। চালটা একটু ভেজে নিয়ে তারপর আমি লবণটা দিয়ে দিলাম। এবার পানি দিয়ে দিব, আর যে ডালটা আছে ওটা দিয়ে দিব। এটা দিয়ে রান্না হয়ে যাবে।
একটু ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। এই যে আমার কিন্তু খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, কালারটা কিন্তু সুন্দর হয়েছিল। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।